ইন্ডিয়ান RX, ঠিক আছে, খাগড়াছড়ি মেট্রো গাড়ি ফিক্স প্রাইস 16,000 টাকা, আজীবন মেয়াদ করা নাম্বার আছে।
16,000 টাকা।
এটা হচ্ছে লেটেস্ট মডেল, নাম্বার করা আছে মাগুরা, মাগুরা মেট্রো।
আচ্ছা
এটা ফিক্স প্রাইস পড়বে 18,000 টাকা। এটা হুন্ডা H100 হচ্ছে ঢাকা মেট্রো গাড়ি, 20,000 টাকা fix price.
পারবেন।
I play dead and I stay dead, then will you get bored of killing me? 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 Then will you get bored of killing me?
আসসালামু আলাইকুম। আজকে কিছু কালেকশন আছে, মিডিয়াম প্রাইসের, দামি এবং সব ধরনের মোটামুটি গাড়ি আছে কিছু।
আচ্ছা
আমি প্রথমে কম প্রাইসের গাড়ি থেকে শুরু করতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান RX।
ইন্ডিয়ান RX, ঠিক আছে, Khagrachari metro গাড়ি ফিক্স প্রাইস 16,000 টাকা, আজীবন মেয়াদ করা নাম্বার আছে।
আচ্ছা, 16,000 টাকা।
কেউ যদি ট্রান্সপোর্ট নিতে চান ট্রান্সপোর্ট খরচটা দিতে হবে, ফেকিং খরচটা দিতে হবে, আমরা পাঠাই দিব যে কোনো জেলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভাই এটা সিসি কত?
এটা হচ্ছে 100 সিসি,
100 CC, Yamaha 100 CC, price থাকবে 16,000 টাকা।
জি, 16,000 ফিক্স প্রাইস। গাড়ি রানিং,
আর ভাই এগুলো ভাই আর কেমন হয়েছে রানিং ওদের?
গাড়ি রানিং একদম। এটা 35-40 ধরেন, 35-40, 1 লিটার দিয়ে চলবে, 1 লিটার তেল দিয়ে
মানে মানে 35, মানে 1 লিটার তেল দিয়ে 35 থেকে 40 কিলোমিটার।
40 চলবে।
আচ্ছা আচ্ছা, আর তো এটা মোটামুটি রানিং হয়েছে। আর এ ধরনের সিঙ্গেল টাইপ বাইক অনেকে চান, মানে কম দাম বাইকগুলো, ইয়ামাহা 100 সিসি, প্রাইস থাকবে 16,000 টাকা।
জি জি জি।
আর এখানে বাইকটি দেখে দেখে সিলভার কালার। আচ্ছা এটা,
সিলভার কালার, এটা হচ্ছে লেটেস্ট মডেল, এটা আগের মডেল, এটা লেটেস্ট।
আচ্ছা এটা হচ্ছে লেটেস্ট মডেলটা, আর এটা হচ্ছে সেম ইয়ামাহা, জাস্ট কালারটা ডিফারেন্স, সিলভার কালার।
জি জি হ্যাঁ, লেটেস্ট মডেলটা।
আচ্ছা আচ্ছা
এটাও রানিং গাড়ি, নাম্বার করা আছে, এটা নাম্বার করা আছে মাগুরা, মাগুরা মেট্রো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাগুরা মেট্রো।
জি, নাম্বার করা আছে, আজীবন মেয়াদি।
আচ্ছা
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস পড়বে 18,000 টাকা, একদম ফিক্স।
আচ্ছা, এটা প্রাইস থাকবে 18,000 টাকা।
জি
এটা হচ্ছে মাগুরা মেট্রো আর কি। তো এটা আপনার,
জি, এটা লেটেস্ট মডেল, নিউ মডেল। এটা স্টার্টিং এর উপর, মানে এখানে স্টার্টিং লক হয়ে যায় এটার উপর।
আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে আপনার লেটেস্ট মডেলটা,
জি
এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার আগের মডেল যেটা ইয়ামাহা। সো এটা আপনার লেটেস্টটা, যেটা আপনার বর্তমানে যে নতুন আপডেটটা, আপনার স্যার এটা নিতে পারেন। সো এটা থেকে এটা একটু আপডেট, আপনার স্যার এটা দেখতে পারেন সিলভার কালার, এটা আপনার মানে blue and silver combination Yamaha.
জি,
আবার এটা সিসি কত বললেন? CC 100 CC, just এটা সেম, জাস্ট এটা আপনার লেটেস্ট মডেলটা আর কি।
100 CC জি জি,
আচ্ছা, সো এটা প্রাইস থাকবে 18,000 টাকা, গাড়ি ফিক্স প্রাইস থাকবে।
ফিক্স প্রাইস।
বর্তমান নাম্বারটা আবার ওকে আছে।
জি,
আর এগুলো আজীবন নাম্বার করা যেটা থাকবে ওই এই ধরনের আর কি। আচ্ছা, এই একটা বাইক দেখেন এখানে হুন্ডা
এটা হুন্ডা H100, ঠিক আছে।
S100। আচ্ছা
জি, এটা H100, যেটা CDI বলে, কেউ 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 H100 বলে।
আচ্ছা
এই গাড়িটাও একদম রানিং টানিং ক্লিয়ার আছে, জাস্ট হালকা পালকা এখানে রংটা কালারটা করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়ি রানিং আছে, গাড়ি হচ্ছে ঢাকা মেট্রো গাড়ি, ঢাকা মেট্রো।
এটা হচ্ছে যারা আসলে ঢাকা থাকেন এটা নিতে পারেন, মানে বর্তমানে এটা ঢাকা মেট্রো করা আছে।
জি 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 জি,
আচ্ছা, এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
এই 20,000 টাকা ফিক্সড প্রাইস।
20,000 টাকা।
জি
আচ্ছা, সে এই ধরনের সিঙ্গেল টাইপের অনেকে কনফিউজ থাকতে পারেন যে এত কম দামে বাইকগুলো কীভাবে দেয়।
জি,
আসলে এই ধরনের বাইকগুলো আসলে অনেকে চান যে আসলে খুঁজে পান না, বাইক শোরুমে কিন্তু সবসময়।
আসলে জি, এই বাইকগুলো আসলে কালেকশন করা অনেক কষ্ট, মানুষের অনেকবার ফোন দেয়, আমি আসলে ভিডিও করতে পারতেছি না, যে এখন ভিডিও দিতে পারতেছি না একটা কারণে, কারণ আমার কালেকশন আসে, মানুষে ফোন করে নিয়ে যায়, কেউ ভিডিওতে দেখে নিয়ে যায়, কেউ ট্রান্সপোর্টে নিয়ে যায়, হ্যাঁ, যার কারণে আমি মানে ভিডিওতে আপনাদের দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা
এখন এই কালেকশনগুলো রেখে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি, যাদের ভালো লাগবে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, যারা গাড়ি নেবেন তারাই ফোন দিবেন।
আচ্ছা,
এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, ইমো নাম্বারে যোগাযোগ করলে ইমো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে ইয়ামাহা RX।
আর এক্স এটা একটু মডিফাই করা গাড়ি, গাড়ির কালার টালার অরিজিনাল, গাড়ি অনেক ভালো আছে।
আচ্ছা
হ্যাঁ, গাড়ির টায়ার নতুন একদম, পিছনেরটা সামনেরটা একদম নতুন, পিছনেরটা একদম নতুন, দেখেন এই জি মডিফাই করা আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা বর্তমানে মডিফাই করা আছে দেখেন, মানে গাড়িটা সুন্দর, মানে ব্লু কালার মধ্যে।
জি জি
সেই বর্তমানে এটা বড় ফ্রেশ আছে। বাইকে যে বাইকগুলো পাবেন, বাইকগুলো আসলে মোটামুটি ফ্রেশ করা হয়েছে, মানে আপনার ওয়াশ ওয়াশ করে সবগুলো আপনার ঢোকানো হয়েছে।
জি জি
সো এটা আপনার ইয়ামাহা RX, মানে 100 cc, এটা প্রাইসটা কত রাখবেন?
জি, এইটা ফিক্সড প্রাইস 18,000 টাকা পড়বে, ফিক্সড প্রাইস তার।
মানে ফিক্সড প্রাইস 18,000।
হ্যাঁ
এখানে দেখেন মানে গাড়ি যে মডিফাই করছে এটা প্রমাণ, দেখেন মানে সব কিছু।
জি, আর গাড়িটা আপনি ট্রান্সপোর্টে নিতে চাইলে ট্রান্সপোর্টে দিব, ট্রান্সপোর্টে আপনি ট্রান্সপোর্টের ইয়েটা আপনার করে দিতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে যেটা ট্রান্সফারের যে বিলটা আপনাকে মানে যিনি নিবে ওনাকে দিতে হবে আর কি।
জি, এটা হচ্ছে অ্যাপাচি RTR ব্লু কালার, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের ডকুমেন্ট।
Apache RTR এখানে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার ছোটো মেট্রো করা আছে 12 সিরিয়াল।
জি
সো এটা দেখেন, আর এটা 10 বছর ডকুমেন্ট করা এই বাইকটা।
জি জি
সেই বাইকটা অনেক সুন্দর দেখেন, আপনার ব্ল্যাকের মধ্যে আপনার ব্লু অ্যান্ড ব্লু কম্বিনেশন বলতে পারেন, এটা আপনার অ্যাপাচি ব্র্যান্ডিং করা আছে।
জি,
আচ্ছা, এটা বর্তমানে রানিং কেমন হয়েছে ভাই?
এটা রানিং হয়েছে প্রায় 20-30 হাজার রানিং হয়েছে।
20-30 হাজার রানিং হয়েছে।
জি
সো গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, এখানে দেখেন মানে মোটামুটি গাড়িটা ফ্রেশ আছে।
জি জি জি
আর টাঙ্গিটা দেখেন, আর এখানে বর্তমান ফ্রেশ আছে, এটা ছোটো মিটার করা আছে 12 সিরিয়াল।
জি জি, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা আছে, আজ 10 বছরের ডকুমেন্ট।
আচ্ছা, বর্তমানে আচ্ছা এটা 10 বছর ডকুমেন্ট করা। এটা প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস পড়বে ফিক্স প্রাইস 63,000 টাকা।
মানে ফিক্সড প্রাইস 63,000 টাকা করে বাইকটা নিতে পারবেন।
জি, এটা টিভিএস স্ট্রাইকার, ঠিক আছে, এটা অন টেস্ট, ফাইলটা রেডি আছে, আপনি পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন।
আচ্ছা, টিভিএস স্ট্রাইকার। আচ্ছা
এটার আমি আগেও ভিডিও দিছিলাম, এটার প্রাইস ছিল 58,000, এখন প্রাইস হচ্ছে 57,000 ফিক্স প্রাইস।
আচ্ছা, সো এটা প্রাইস থাকবে মাত্র 57,000 টাকা করে বাইকটা নিতে পারবেন, বা এই মানে অন টেস্টে।
জি, অন টেস্টে। জি,
আচ্ছা, এটা তো নাম্বারটা সব মানে ক্লিয়ার।
সব পুরো বাংলাদেশ করতে পারবে।
আচ্ছা, সো চাইলে আপনি যেখানে থাকেন এটা আপনার নাম্বারটা করাতে পারবেন। আর যদি কেউ চান এটা নাম্বার শো করা নিতে, সেক্ষেত্রে বাইকের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই উনি আসার চেষ্টা করবে আপনাদেরকে সবগুলো, যদি কেউ চান নাম্বার শো নেওয়ার জন্য আর কি।
জি,
আচ্ছা, সো এটা বর্তমানে অন টেস্ট আছে, আপনি চাইলে যে কোনো জেলায় নাম্বারটা করাতে পারবেন।
অন টেস্ট। জি,
আর এটা বর্তমানে প্রাইসটা হচ্ছে 57,000 টাকা এটা প্রাইস পড়বে।
57,000 ফিক্স।
আর প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস, যেটা পাইকারি দোকানে প্রাইস আসলে ফিক্সড প্রাইস।
জি
আপনারা যারা আগে বাইক নিয়েছেন, বাইক অনেকে জানেন, এখান থেকে আরও অনেকে বাইক নিচ্ছেন।
জি,
আচ্ছা, সো এই একটা বাইক দেখেন, যেটা আপনার গ্লামার,
এটা গ্লামার, হিরো গ্লামার, 15 সিরিয়াল গাড়ি।
হিরো গ্লামার 15 সিরিয়াল। আচ্ছা
এটা টেস্ট টোকেন 23 সাল পর্যন্ত টোকেনের মেয়াদ আছে। হ্যাঁ, ডিজিটাল প্লেটটা হারাই ফেলছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 66,000 টাকা।
66,000 টাকা।
জি
মানে এটা যে ডিজিটাল প্লেটে এটা হারাইছে আর কি।
জি, এমনি নাম্বার টাম্বার সব করা আছে, 23 সাল পর্যন্ত টোকেন টোকেন ক্লিয়ার আছে।
সো এটা বর্তমানে মানে 2023 সাল পর্যন্ত এটা টোকেনের মেয়াদ আছে আর কি।
জি জি জি,
সো এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
66,000 ফিক্স প্রাইস একদম 66,000, 66।
মানে একদম এটা একদম 66,000 টাকা।
জি,
সো এই বাইকটা নিতে পারেন, এটা আপনার গ্লামার। এই ধরনের বাইকটা অনেকেই চান, আমাকে অনেকে বলছেন যে গ্লামার বাইকগুলো দেখানোর জন্য।
স্মার্ট কার্ড আছে এটাতে আবার।
আচ্ছা, সো এটাতে আপনার স্মার্ট কার্ড পাবেন। সো হিরো গ্লামারের মধ্যে এটা বর্তমান মানে মোটামুটি রানিং হয়েছে।
জি
সো এটা বর্তমানে প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস, যারা চান নিতে পারেন। আর প্রাইস থাকবে এটা হচ্ছে ফিক্সড প্রাইস, মানে 66,000 টাকা যে প্রাইসটা দিচ্ছে ভাই, এটা হচ্ছে প্রাইস থাকবে ফিক্সড প্রাইস।
জি,
আচ্ছা, সো এই একটা বাইক দেখেন এখানে ফ্যাশন প্রো, এই বাইকটা আগেও মানে দেখছেন আপনারা।
ফ্যাশন প্রো, এটা সেলওয়ালা গাড়ি।
আচ্ছা, সেলওয়ালা গাড়ি। আচ্ছা
হ্যাঁ, এটার দাম পড়বে 42,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, মাত্র এটা প্রাইস থাকবে 42,000 টাকা। মানে আচ্ছা, এটা চট্টগ্রামের নাম্বার করা, প্রাইস থাকবে 42,000 Fixed price.
নাম্বার করা আছে চট্টগ্রাম মেট্রো। জি, এবং ফিক্সড প্রাইস এটা।
আচ্ছা, এটা রানিং কেমন হয়েছে?
রানিং 20-30 হাজার চলছে এমন রানিং।
আচ্ছা, সো এই যে বাইকটি দেখতে পাচ্ছেন মানে ফ্যাশন প্রো 20 থেকে 30,000 মতো গাড়ি রানিং হয়েছে আর কি।
জি জি
প্রাইস থাকবে 42,000।
জি, ফিক্সড প্রাইস।
আচ্ছা, প্রাইস থাকবে ফিক্সড প্রাইস আর কি।
হচ্ছে প্লাটিনা এস গিয়ার লেটেস্ট মডেলটা, এস গিয়ার।
আচ্ছা, প্লাটিনা এস গিয়ার।
জি, 100 CC S gear latest model একদম, ঠিক আছে।
আচ্ছা, এখানে দেখেন এটা হচ্ছে 100 সিসি গাড়ি। আচ্ছা, লেটেস্টটা। আচ্ছা
গাড়ি একদম ফ্রেশ। হ্যাঁ, গাড়ি একদম ফ্রেশ, আপনি দেখতে পারেন।
আচ্ছা
গাড়ির কোনো দিক দিয়ে কোনো একটা দাগ নাই, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ির আপনার এটা হচ্ছে অনটেস্ট ফাইল আছে, আপনি পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন।
অন। আচ্ছা, সো এটা বর্তমান অনটেস্ট আছে, অনটেস্ট আছে।
জি, ডিজিটাল মিটারের গাড়ি,
চাইলে আপনি যেখানে থাকেন না কেন আপনি চাইলে মানে আচ্ছা ডিজিটাল মিটার, আপনি চাইলে যে কোনো জায়গায় কি নাম্বারটা করতে পারবেন।
ডিজিটাল মিটারের গাড়ি, হাইড্রোলিক আছে আবার, হাইড্রোলিক আবার ABS, double brake, double brake.
আচ্ছা, অন টেস্ট, এটা আপনার হাইড্রোলিক একটা বাইক। আচ্ছা, ABS double Brake.
জি
তো বাইকটা কিন্তু অনেক সুন্দর আছে, মানে আপনার ব্ল্যাকের মধ্যে আপনার ব্লু কম্বিনেশন।
জি
এই ধরনের বাইকটা অনেকে চান।
জি,
গাড়ি কিন্তু বর্তমান টুকটাক কাজ করা হয়েছে, আর
না না, এটা একদম ফ্রেশ গাড়ি ভাই।
মানে ফ্রেশ গাড়ি, মানে এটা তো কোনো কাজ করা হয় না, মানে যেভাবে বাইক গাড়ির নিচে ওইভাবে আপনাদেরকে গাড়িটা সেল করা হবে।
জি জি জি,
সো এটা আপনার এই মুহূর্তে প্রাইসটা কত রাখবেন?
80,000 অন টেস্টে 80,000 টাকা পড়বে ফিক্সড প্রাইস, 80,000।
মানে বর্তমানে ফিক্সড প্রাইস 80,000।
জি জি জি
আচ্ছা, সো এটা অনটেস আছে, আপনি চাইলে যে কোনো জায়গায় কি নাম্বারটা করাতে পারবেন। আপনি যদি চান ঢাকাতে বা চট্টগ্রামে চাইলে থাকতে পারেন, এটা নিতে পারেন। 80,000 টাকা প্রাইসটা পড়বে, যেটা ফিক্সড প্রাইস থাকবে অন টেস্টে। আর যদি কেউ চান নাম্বার সহ করে নিতে, বাইকের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি, সমস্যা নেই, নাম্বার সহ করে দিব।
আচ্ছা, সো আর এই একটা বাইক দেখেন এখানে আপনার, আচ্ছা B15, Bajaj B15 আর কি আছে।
B15, B15, হ্যাঁ, এটার সামান্য কিছু কাজ আছে, এই সেলফের কিছু কাজ আছে, এমনি গাড়ি রানিং সব ঠিক আছে, সেলফের কাজ করাইতে হবে।
আচ্ছা আচ্ছা
গাড়ির ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, 10 বছরের টাকা জমা দেওয়া আছে ব্যাংকের।
আচ্ছা, মানে এই বাইকের মধ্যে, আচ্ছা এই বাইকের মধ্যে আপনার 10 বছরের যে ব্যাংকের টাকা জমা দেওয়া আছে আর কি।
জি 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 জি,
আচ্ছা, এই গাড়িটা কি কেমন রানিং হয়েছে? এটা
এটা রানিং হয়েছে 20-30 হাজার রানিং ধরেন, 30 হাজারের উপরে হয়েছে।
20 মানে 30 থেকে 35 এইভাবে রানিং হয়েছে আর কি গাড়িটা।
জি,
আর বর্তমানে এটা প্রাইসটা কত রাখবেন?
এটা 65,000 ফিক্সড প্রাইস, যা আছে তাতে 65,000, যদি সেলফের কাজ করে দিই 70,000 টাকা,
মানে ফিক্সড প্রাইস। আচ্ছা, সো এটা বর্তমানে প্রাইস থাকবে 65,000, আর এটা ফিক্সড প্রাইস থাকবে আর কি।
65,000। জি,
আর অনেকেই আমাকে বলেন যে কিছু বাইকটা আসলে কম রাখার জন্য, সো বাইক কিনে চেষ্টা করবো আপনাদেরকে।
আমি চেষ্টা করব যেটা রাখার সেটা রাখতে পারলে আমি বলে দিব যে ভাই এটা এই প্রাইস রাখতে পারবো, ঠিক আছে।
আচ্ছা
আমরা চেষ্টা করি যারা ভিডিও করে তাদের বাদ, আমি তো পুরো বাংলাদেশে গাড়ি দিই এখন, আপনাদের দোয়ায় পুরো বাংলাদেশে গাড়ি দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি যে আপনারা জানেন আমাকে সবাই চিনতেছেন এখন, যারা চিনেন বিশেষ করে তারা আমার সম্পর্কে জানেন। আমি তো যা চেষ্টা করছি, নাইলে এই কুরিয়ার সার্ভিসের বিল কমাই দিছি, নাইলে আমার গাড়ি কমাই দিছি, যেভাবে পারছি আমি আপনাদেরকে কমায় রাখার চেষ্টা করছি সবসময়।
আচ্ছা, সো বিশেষ করে যারা অনলাইনে যে বাইকগুলো কিনে নেবেন, আপনারা সেই বাইক স্ক্রিন নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, আপনারা যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বাইকে পেয়ে যাবেন।
জি জি,
সো আর এই একটা বাইক দেন এখানে হাং। আচ্ছা, দেন দেন।
হাং এই বাইকটা গাড়ি একদম ফ্রেশ, ঠিক আছে। গাড়ি কাজ তেমন নাই, ঠিক আছে।
আচ্ছা
গাড়ির এই নাম্বার করা আছে, চট্টমেট্রো নাম্বার করা আছে, গাড়ির আপনার টোকেনের মেয়াদ নাই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মানে এই গাড়ির আমার টোকেনের মেয়াদটা নাই আর কি,
টোকেনের মেয়াদ নাই। আপনার স্মার্ট কার্ড আছে, স্মার্ট। এই গাড়িটার দাম পড়বে ফিক্সড প্রাইস একদম এই 70,000 টাকা, সরি 75,000 টাকা,
70,000 টাকা। সো এই বাইকটার প্রাইস থাকবে 75,000, মানে 75,000।
75। জি জি
হিরো হাং এখানে দেখেন। আর ভাই এটা সিসি কত ভাই এটার?
জি, এটা হচ্ছে 125।
100, মানে 125, মানে 125 মানে 125 একটা বাইক, এটা
জি না, এটা মনে হয় 150 সিসি ভাইয়া।
115 সিসি মানে 150 এটা সিসি এটা বাইকটা।
জি জি
আর এটা বর্তমানে প্রাইস থাকবে 75,000।
জি,
সো বর্তমান গাড়িটা রানিং হয়েছে আর কি, মোটামুটি রানিং হয়েছে, মানে গাড়ি কিন্তু বর্তমানে ফ্রেশ আছে।
গাড়ি ফ্রেশ আছে। আবার টোকেনের মেয়াদ যদি বাড়াই দিতে চান আমি বাড়াই দিতে পারবো, ওই ক্ষেত্রে টাকা বেশি লাগবে।
আচ্ছা
এমনি 75,000 হলে গাড়ি দিয়ে দিব, টোকেনের মেয়াদটা আপনি করবেন, ঠিক আছে।
আচ্ছা, যদি কেউ চান যে টোকেন মেয়াদটা বাড়ানোর জন্য, সেক্ষেত্রে কিন্তু সম্ভব ভাই, সেটা কোনটা করবেন আর কি।
জি জি, এটা নিতে পারেন RTR ঘোড়া
RTR, আচ্ছা আচ্ছা, RTR গোড়া 160।
160, এটা আবার অন টেস্ট, পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন গাড়িটার,
আচ্ছা, অন টেস্ট। আচ্ছা, সো এটা গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে।
একদম ফ্রেশ আছে। আপনি মিটার দেখতে পারেন, গাড়ির রানিং হয়েছে মেবি মিটারে আছে আপনার 8,000, 8,200, 8,200 800 কিলোমিটার।
আচ্ছা, এখানে দেখেন 8,200। আচ্ছা, সো আপনারা মিটার দেখছেন, সো 8,268 মতো গাড়িটা রানিং হয়েছে, যেটা আপনার RTR 160, যেটা ব্লু কালার মধ্যে।
জি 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 জি,
সো এখানে দেখেন, মানে এখানে যে লোগোটা এখনো আছে, যে RTR 160, এটা বর্তমানে কি নাম্বার অন টেস্টে,
অন টেস্টে 1,15,000 টাকা পড়বে ফিক্সড প্রাইস।
মানে অন টেস্টে 1,15,000।
হ্যাঁ, ফাইল দিয়ে দিব, আপনি যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
আচ্ছা, এটা বর্তমান ফ্রেশ আসছে, এখানে দেখেন মানে হাইড্রোলিক যেটা সেটা দেখেন, এটা বর্তমান ফ্রেশ আসছে।
জি জি,
সো এই বাইকটা প্রাইস থাকবে আসলে ফিক্সড প্রাইস মানে 1,15,000।
জি, 15,000।
তো 1,15,000 টাকা বাইকটির প্রাইস পড়বে, যেটা আপনার RTR 160, যেটা আপনার অনটেস আছে, তাহলে যে কোনো জেলায় নাম্বারটা করাতে পারবেন।
জি জি,
সো প্রাইস থাকবে 1,15,000 টাকা। যদি আরও কিছু সম্ভব হয় বাইক যদি চেষ্টা করবে আপনাদেরকে কিছু কম রাখার জন্য। সো এই একটা বাইক দেখেন, এটা আপনার রেড কালারের মধ্যে আর কি।
এটা 4 কালার, পালসার 4 কালার গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে পালসার 4 কালার।
জি, গাড়ি একদম নাইস, মানে গাড়িটা সাউন্ড কন্ডিশন, আপনার গাড়ির টায়ার একদম ফ্রেশ গাড়িটা, বুঝছেন?
আচ্ছা,
এটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস একদম, এটা পড়বে 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
জি,
আচ্ছা, সো এটা আর এটা সেম প্রাইস থাকবে।
এটা নাম্বার করা।
আচ্ছা, এটা জাস্ট এটা হচ্ছে অনটেস আর কি, অনটেস এটা হচ্ছে আপনার নাম্বার করা, যেটা আপনার 4 কালার, 4 কালার।
জি, ওইটা অনটাচ। জি জি, 5 ওয়ালা, 4 কালার, 5 ওয়ালা,
আচ্ছা, এটা আপনার 4 কালার হাইট ফলা যেটা বলে, এটা প্রাইস থাকবে 1,15,000, যেটা আপনার নাম্বার করা থাকবে।
5। জি জি জি, ফিক্সড প্রাইস।
আর এটা প্রাইস কেমন সেল এই আপনার?
এটা 20,000 মনে হয় রানিং, 20 মতো চলছে গাড়িটা।
আচ্ছা, এখানে দেখেন,
গাড়িটা মেবি 25,000 রানিং হয়েছে।
আচ্ছা এখানে দেখেন, সো মিটার আপনার যা আছে তাই কিন্তু ভাই মানে বলে দিচ্ছে।
জি,
সো অনেক অনেক শোরুম আছে আপনার মিটারও কমানো হয়, তো এইখানে কিন্তু কোনো মিটার কমানো হয় না।
কমান আমরা সম্ভব না, আমাদের আসলে বেশি সেল সময় পাচ্ছি না, সেই জন্য আসলে মিটার টিটার কমানো সম্ভব না, যা আছে তাই তাতে আমরা গাড়ি সেল করে দিই।
আচ্ছা, সো সে কারণে আমি আপনাকে দেখা দিচ্ছি যে গাড়িটা আসলে মিটার সত্যিকারের মানে মিটার কত আছে। সো এটা আপনার 25,000 মতো রানিং হয়েছে আর গাড়িটা, এটা প্রাইস থাকবে 1,15,000।
জি জি
এটা আপনার নাম্বার ওকে আছে আর কি, মানে নাম্বারটা সব কিছু ছোটো মেট্রো নাম্বার করা আছে, প্রাইস থাকবে 1,15,000।
জি, নাম্বার করা আছে চট্টগ্রাম মেট্রো। জি
আর এখানে একটা বাইক দেখেন, এটা অনেক সুন্দর,
জি, এটাও 4 কালার সেম।
সেম, এটা হচ্ছে 4 কালার, দুইটাই সেম।
হ্যাঁ, জি জি, এটার প্রাইস পড়বে 1,10,000।
আচ্ছা দেন 1,10,000।
জি,
আচ্ছা ভাই, এটা প্রাইস 5,000 কম কেন?
এটা আসলে কালারটা একটু কম চলে সেই জন্যে।
মানে এটা কালার যা একটু মানে ফুটে ফুটে উঠছে, আর এটা কালার একটু মেরুন কালার আর কি, মানে রেটের মধ্যে আসলে মেরুন কালার, সে কারণে আসলে 5,000 টাকা কম, 1,10,000 টাকা।
জি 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 জি,
আসলে এই বাইক আর এই বাইক দুটোই কিন্তু সেম, মানে 4 কালার জাস্ট, বা দুটোই কিন্তু নাম্বার করা।
সেম নাম্বার করা আছে।
এটা প্রাইস 1,15,000, এটা হচ্ছে 1,10,000 টাকা, যেটা আসলে ফিক্সড প্রাইস থাকবে।
জি, সালাম।
সো মানে এটা 5, মানে এটা যে এটা আপনার ফুল রেড কালার, এটা আপনার হালকা মেরুন কালার, সেখানে প্রাইস একটু কম, 5,000 টাকা কম আর কি।
একটু লাইনে থাকেন ভাই, আমি একটু ভিডিও দিচ্ছি তো সেই জন্য। জি, নাম্বারটা আমার সব করা আছে।
সো এমনি কিন্তু নাম্বারটা ওকে আছে, মানে সেম।
দুটো গাড়ি প্রায় সেম, প্রায় সেম।
মানে এখানে দেখেন জাস্ট যদি কেউ চান এটা নিতে পারেন, না হলে এটা নিতে পারেন, দুটোই কিন্তু নাম্বার করা আছে।
জি
জাস্ট এটা প্রাইস থাকবে 1,15,000, এটা প্রাইস থাকবে 1,10,000।
জি
স্যার আপনি দুটো থেকে যে কোনো নিতে পারেন।
জি,
এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন কি সবগুলো বাইক আসলে কিছু অনটেস আছে, কিছু নাম্বার করা আছে। সো আপনার যাদের এই বাইকগুলো প্রয়োজন বাইকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আরেকটা জিনিস আসলে মানে অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, ব্যস্ততা থাকে, কাস্টমার থাকে, আসলে এটার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা
যারা বিশেষ করে গাড়ি নেবেন চয়েস হবে আমাকে বলবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদের ছবি ভিডিও দিয়ে দিব, যেটা পছন্দ হবে রেট যেটা বলছি ফিক্সড প্রাইস, তারপরেও চেষ্টা করবো কোনো একটাতে আপনাদের হেল্প করার জন্য।
আচ্ছা, আর ভাই কুরিয়ার অপশনটা একটু বলে দেন।
আর যোগাযোগ রাখবেন, সমস্যা নেই। কুরিয়ারের অপশন হচ্ছে আমরা এই প্রতিটা জেলায় 2 হইতে 2,500 টাকার মধ্যে গাড়ি পাঠাই দিই।
আচ্ছা
2 হইতে 8, মানে প্যাকিং খরচ আছে না একটা এক্সট্রা, ওইটা দিতে হয়।
আচ্ছা
আর কুরিয়ারে যদি আপনি গাড়ি নিতে চান, আপনি আমাকে 5 থেকে 8 হাজারের মধ্যে আপনি আমাকে বিকাশে পাঠাই দিবেন, এরপরে গাড়ি গিয়ে গেলে ওখান থেকে আর রিসিভ করে আরগুলো নিয়ে নেবেন।
আচ্ছা
আর
আচ্ছা, আর ভাই যে গাড়িটা যদি কেউ অনলাইনে নেয় সেক্ষেত্রে একদিন কি পাবে না দুদিন?
2 দিন লাগবে, যদি ঢাকাতে হয় একদিনে যাবে, আর যদি ঢাকার বাইরে হয় 2 দিন লাগবে সময়।
দুই দিন। আচ্ছা আচ্ছা
আর আমাদের গাড়ি তো এজেআরে যায়, এজেআরে আপনারা যারা যারা গাড়ি নিচ্ছেন আপনারা তো দেখছেন এজেআরে গাড়ি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এজেআরে আমি আরও দেখবো, চেষ্টা করবো যে আরও একটু কমে রাখার জন্য, যারা যেগুলো কম সিসি গাড়ি এগুলো একটু কম দিয়ে আমি দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা। সো আর এখানে যে বাইকও দেখতে পাচ্ছেন কিছু অনটেস্ট কিছু নাম্বার করা।
জি
যদি কারো এই ধরনের সেকেন্ড হ্যান্ড বাইকগুলো প্রয়োজন হয়, যে বাইকের কাছে যে বাইকগুলো পাবেন সবগুলো বাইক মোটামুটি ফ্রেশ আসছে, আর কিছু কিছু বাইক একেবারে ফ্রেশই পাবেন। তো সবগুলো বাইকের প্রাইস থাকবে আসলে ফিক্সড প্রাইস। এটা পাইকারি দোকান, আপনারা যারা বাইক নিয়ে তারা আসলে জানেন এটা পাইকারি দোকান, এখানে কম দামে মানে একবারে কম দাম বাইকগুলো শোরুমে পাওয়া যায়।
জি
সো এ ছিল আজকের ভিডিও। আর এছাড়াও যে বাইরে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনার স্ক্রিনে দিয়ে দিব, আপনার তাহলে হোয়াটসঅ্যাপ না হলে ইমো একটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। স্যার আর বেশিরভাগ বাইকে আপনার রাতে নক দিবেন তাহলে বাইকে পাবেন, সারাদিন হয়তো বাইক হয়তো ব্যস্ত থাকে, সেখানে আপনাদেরকে আসলে নকে আসলে পাওয়া যায় না।
জি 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 জি
আপনারা অনেকে আমাকে বলছেন আপনার বিশেষ করে বাইকে রাতের বেলা নক দিবেন তাহলে আসলে বাইকে পাবেন।
জি
আপনারা যদি চান বাইকের ছবি বা আরও ডিটেলস জানার জন্য বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন। সো এ ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
জি অবশ্যই।
সো হচ্ছে কি তাদের শোরুম ভিজিটিং কার্ড, বিসমিল্লাহ বাইক স্টেশন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আর এখানে আসিফ ভাই নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো, আপনার স্যার যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে এখানে আপনার যে বাইকগুলো পাবেন সবগুলো ডিটেলস আরও জানতে পারবেন।